হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি খান শাকিল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ষোলোই ডিসেম্বরের জন্য আজকে একটু লাইভে আসলাম, তাও সন্ধ্যার পরে বাসায় বসে আছি এই জন্য। তারপরে কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? তারপরে কি অবস্থা? যারা আমাদের মার্কেটে আসেন, আজকে তো অফ ডে গেছে, মার্কেট বন্ধ ছিল। এখন তো শীতের সময়, যারা আসলে গরমের পোশাক তৈরি করবেন বা গরমের ফেব্রিক্স নেবেন, অবশ্যই আপনারা আমাদের মার্কেটে আসবেন বা আমাদের মার্কেট থেকে ফেব্রিক্স নেবেন। আর যারা এখনো শীতের পোশাক তৈরি করতেছেন বা শীতের স্টক লট বিক্রি করতেছে বা যারা স্টক লট নিতেছেন, অবশ্যই আমাদের গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেট আসলে বা আমাদের নতুন বাজার আছে stock lot market, stock lot market থেকে আপনারা চাইলে স্টক লট ফেব্রিক্স নিতে পারবেন বা স্টক লট কমপ্লিট যে জ্যাকেটগুলো আছে আপনারা চাইলে ওগুলোও নিতে পারবেন। এখনও অনেকগুলোই আপনার স্টক লটের মাল আছে, এখনও এখনও স্টক লট মাল খুব ভালোই নামতেছে। আমার ভয়েসটা ক্লিয়ার কিনা আমি একটু জানতে চাই, ঠিক আছে কিনা? আমার ভয়েসটা ক্লিয়ার কিনা একটু জানার বললে ভালো হতো।